একুশে জুলাই নজর ছিল সবার dharmatala য়। মঞ্চ থেকে কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়? বলছেন, গত তেত্রিশ বছর ধরে এই দিনটি শহীদ স্মরণে পালন করা হয়েছে। একুশের আন্দোলন না হলে আজ ভোটাধিকার পাওয়া যেত না। একুশের মঞ্চ থেকে দিল্লিতে পরিবর্তনের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বললেন, দিল্লিতে পরিবর্তন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পাশাপাশি সিপিআইএম কে নরকঙ্কালের সরকার বলে আক্রমণ।
গত তেত্রিশ বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি। একুশে July no I D card no vote, এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টিটি কার্ড পেতেন না। সেদিন এই রাস্তায় রক্ত ঝরেছিল, তেরোটি অমূল্য প্রাণ তাদের জীবন দিয়ে গণতন্ত্রকে জিতিয়ে গিয়েছিল। এই সংগ্রাম চলবে, এ সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিতে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারবো।
বারবার যে কোনো ভোটে ইস্যু হয় বেকারত্ব, বেরোজগারি।
শিল্পী নচিকেতা চক্রবর্তীর বাড়ি থেকে একটি গুরুত্বপূর্ণ ফোন এসেছে
কেন্দ্র বছরে দু কোটি চাকরির ভাঁওতা দিয়েছে, বাংলায় তৃণমূল চল্লিশ শতাংশ বেকারত্ব কমিয়েছে, দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এবং শুনবো আমাদের দলনেত্রী।
কয়েক বছরে চল্লিশ পার্সেন্ট সংখ্যাটা মনে রাখবেন, বেকারত্বের হার কমিয়েছি। যেখানে বিজেপি বলেছিল তারা প্রতি বছর দু কোটি করে চাকরি দেবে, তারা দিতে পারেনি। আর আমরা অন রেকর্ড বলছি চল্লিশ পার্সেন্ট বেকারি আমরা কমিয়েছি। এটা বাংলার মানুষের গর্ব। আপনারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন বাংলা করতে পারে না? আজকে আমরা কর্মশ্রী করেছি, সাতাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এবং প্রায় তিরাশি কোটির বেশি শ্রম দিবস আমরা তৈরি করেছি।
বারবার এ রাজ্যে নারী নির্যাতন নিয়ে বিজেপি নেতারা কথা বলেছেন, অভিযোগের আঙুল তুলেছেন রাজ্য সরকারের দিকে। নারী নির্যাতন নিয়ে এবার বিজেপিকে নিশানা মমতার। ওড়িশায় নারী নির্যাতন নিয়ে সরব তৃণমূল নেত্রী।
বলে গেলেন এখানে দুটো ছাত্রের ওপর অত্যাচার হয়েছে। বন্ধু, দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। আর একটা কেস তো সিবিআই এর হাতে আছে। আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে কিছু ঘটলে আমরা নিজেরা কখনো এগুলোকে প্রোটেকশন দিইনি। বিজেপি নেতারা বলতে পারেন, যারা বলে গেলেন বলতে পারেন, উড়িষ্যায় ছাত্রী সম্মান রক্ষা করতে গিয়ে যখন দৌড়াচ্ছিল তাকে জ্বলন্ত রাস্তায় পুড়িয়ে দিয়েছেন, পুড়িয়ে মেরেছেন। উত্তর দেবেন, উত্তর চাই, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে।
লক্ষ লক্ষ মানুষ
বাংলা নির্বাচন কমিশনকে ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ, বাংলাতেও তালিকা থেকে নাম বাদ হলে আন্দোলন, হুঁশিয়ারি মমতার।
বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। আগের বার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, আর এবার ইলেকশনের আগে এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিজেপি রাজ্যগুলোকে পাঠিয়েছে যে একশো এক মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। এটা হচ্ছে তার নোটিফিকেশন, যার জন্য আজকে এক হাজারের ওপর লোক তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে, কাউকে উত্তরপ্রদেশে, কাউকে ছত্তিশগড়ে, কাউকে মধ্যপ্রদেশে, এমনকি উড়িষ্যা পর্যন্ত। আর একটা চিঠি আমাদের কাছে এসছে, জুলাই মাসে পাঠিয়েছে, procedure for deportation of illegal Bangladeshi nationals Rohingya. আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
ভোট এলে রাজবংশীদের কাছে বিজেপি, আর ভোট মিটলেই রাজবংশীদের উপর অত্যাচার, মতুয়াদের উপরে অত্যাচার করে বিজেপি, তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শেষে তার বক্তব্য শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং টেলিভিশনের সামনে।
ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে এগারোই জুলাই, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে, why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই। কি ভেবেছো ইডি আর সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে? কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি দেখতে চাই। এটা আমার চ্যালেঞ্জ রইল বিজেপি পার্টির কাছে। বাংলা ভাষার উপর সন্ত্রাস করে যদি মনে করেন ড্যামেজ ম্যানেজ করবেন, তাহলে জেনে রাখুন ড্যামেজ কন্ট্রোল করার আমাদের মেশিনারি আছে, সেটা আমাদের সৈনিক, আমাদের সম্পদ।
বাংলায় বিজেপি এলে উন্নয়ন করবে, যখন নেতারা বিজেপি নেতারা বারবার এই কথা বলেন, তখন আজ মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হিসেব দিলেন যে এত বছর ধরে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপি, বেকারত্ব কমলো কোথায়, কোথায় উন্নয়ন?
বলছে পরিবর্তন आने से उन्नयन कर देगा। बोलून आप तो दिल्ली में हैं ग्यारह साल, क्या उन्नयन किया? दो करोड़ लोग के नौकरी देने के वादा किया था, कुछ नहीं हुआ। पंद्रह लाख करके बैंक लोन देने का था, बैंक मनी वोट लिया था झूठा कह के, क्या दिया? ब्लैक मनी वापस ले आएंगे, क्या किया? कुछ नहीं कर पाया। और अभी कहते हैं बंगाल में आप डेवलपमेंट करेंगे, आप एक सौ दिन का काम बंद कर दिया, बांग्ला बाड़ी बंद कर दिया, ग्रामीण रोड बंद कर दिया, लोगों को जेल में डाल रहा है, लोगों को डिटेंशन कैंप में डाल रहा है। क्या बांग्ला भाषा में बात करना क्या प्रॉब्लम है? बांग्ला भाषा में बात करने से आप डर जाता है। नेताजी सुभाष चंद्र बोस जय हिंद स्लोगन कहां से आया? वंदे मातरम नेशनल सॉन्ग कहां से आया? नेशनल एंथम जनगण मन अधि कहां से आया?
অসম সরকার এনআরসি নোটিশ পাঠিয়েছিলেন যে উত্তম কুমার ব্রজবাসীকে, যে উত্তম কুমার ব্রজবাসী আজ ছিলেন একুশের মঞ্চে। একুশের মঞ্চে আজ আর কে ছিলেন? ঝন্টু আলী শেখের বাবা ছিলেন, নিহত শহীদ শহীদ ঝন্টু আলী শেখের বাবা ছিলেন, আর ছিলেন পহেলগাঁওয়ে নিহত বিতান অধিকারীর মা বাবা।
আমাদের মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন ঝন্টু আলী শেখের বাবা, যিনি শহীদ হয়েছিলেন, যিনি বিশেষ করে ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন তেহট্টের, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সাদরে বহরণ করব। আমি বিতান অধিকারীর বাবা এবং মা, তারা যিনি যারা পহেলগাঁওতে মারা গিয়েছিলেন, তারাও এখানে এসছেন। আমি তাদের আমাদের সকলের পক্ষ থেকে সেই শহীদ পরিবারগুলোকেও আমরা সম্মান জানাবো। আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের এক টাকা করে দেওয়া, আমরা এক লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা একুশে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি।
আমি সম্মান জানাই সমস্ত শহীদ পরিবারকে এবং ঝন্টু আলী শেখ, দেশের জন্য যিনি নিবেদিত প্রাণ, তার বাবা সবুজ আলী শেখ এখানে এসছেন, আমরা তাকে আমাদের সালাম জানাই। বিতান অধিকারীর বাবা বীরেশ্বর অধিকারী, মা মায়া অধিকারী এসছেন, তাদেরও আমরা প্রণাম জানাই। কুচবিহারের উত্তম ব্রজবাসী, যাকে বিশেষ করে আসাম গভর্নমেন্ট এনআরসির নোটিশ পাঠিয়েছেন, আমি তাদের সকলকেই আমার অন্তরের শুভনন্দন, অন্তরের শুভকামনা, অন্তরের শুভেচ্ছা, অন্তরের ভালোবাসা এবং আমার অভিনন্দন জানাচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা নিয়ে সোচ্চার হলেন, বিজেপিকে নিশানা করে বললেন বাংলা ভাষায় কথা বললেই কেন গা জ্বলে বিজেপি, এবং হুঁশিয়ারি দিলেন প্রয়োজন হলে সংসদে এবার বাংলা বলবেন।
আজকে যদি কেউ বাংলায় কথা বলছে, কেন এত গাত্রদাহ? বাংলায় জিততে পারেননি বলে। যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে। দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে। একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশি। গর্ব করে বলবো, আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা। আগে দিন হয়, আগে দিনে যদি দশ বার বলতাম, এখন পাঁচশো বার বলবো। আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই।